ভাবুন তো, আপনার বিয়ের দিনে চারজন মহিলা আপনার কুমারীত্ব পরীক্ষা করছেন, তাও পুরো গ্রামবাসীর সামনে। 1932 সালের নৃতাত্ত্বিক নোট অনুযায়ী প্যাসিফিকের ছোট্ট রোটোমা দ্বীপে বিয়ের সময় কনের কুমারীত্ব জনসম্মুখে পরীক্ষা করা হতো। এটি ছিল বিয়ের এক গুরুত্বপূর্ণ অংশ, কারণ মেয়ের কুমারীত্ব তার বাবা মায়ের জন্য গর্বের বিষয় ছিল, আর কনে কুমারী না হলে বাবা মায়ের জন্য ছিল চরম লজ্জা। সৈকতে একসাথে গোসল করার পর বর-কনে ফিরে আসতেন প্রধান অনুষ্ঠানের জন্য। এরপর চারজন বিশেষভাবে মনোনীত মহিলা কনের শারীরিক পরীক্ষা করতেন এবং নিশ্চিত করতেন সে এখনও কুমারী। পুরো গ্রামবাসীর সম্মান নির্ভর করত এই পরীক্ষার ফলাফলের উপর। ঐতিহাসিক তথ্যে কিছুটা অস্পষ্টতা থাকলেও এটি শারীরিক পরীক্ষা ছিল বলেই ধারণা করা হয়, যেমনটা সামোয়ার মতো অনেক পলিনেশীয় সংস্কৃতিতে প্রচলিত ছিল। এটা এখানেই থেমে থাকতো না। ওই রাতে বর-কনে জনসম্মুখে ঘুমাতেন, যেখানে বয়স্ক আত্মীয়রা পাহারা দিতেন। বর-কনের পরিবারের বৃদ্ধ মহিলারা বিয়ের রাতে পর্দার আড়ালে গিয়ে কনের কুমারীত্ব ভঙ্গ করতেন। এরপর রক্তমাখা কাপড়টি পর্দার উপরে ফেলে দিতেন, যা উদযাপন করতে উপস্থিত লোকজনের জন্য প্রমাণ হিসেবে কাজ করত। সবচেয়ে অবাক করা বিষয় ছিল, বরের পরিবারকেও কনের এই রক্তপাতের জন্য প্রতীকী ক্ষতিপূরণ দিতে হতো। কনের একজন আত্মীয় পাথরের কুড়াল দিয়ে বরের এবং তার সঙ্গে থাকা আট-নয় জন পুরুষ আত্মীয়ের মাথায় হালকা আঘাত করতেন, রক্তের বদলে রক্ত। যদিও এই কঠোর রীতি এখন আর সরাসরি প্রচলিত নেই। এর পরবর্তীতে প্রতীকী আকারে বর-কনেকে বড় সাদা মাদুরে চারপাশে মোড়ানো হয়। আপনার জানা বিয়ের অদ্ভুত রীতিনীতিগুলো কমেন্টে জানাতে পারেন।